বন্ধুরা, ইউটিউব স্টুডিওর মধ্যে একটা ধামাকার অফার নিয়ে চলে এসেছে, ধামাকাদার একটা সেটিংস নিয়ে চলে এসেছে। এই সেটিংসগুলো কিন্তু তোমরা অন করো, তারপর তোমাদের ঝড়ের গতিতে কিন্তু সাবস্ক্রাইবার আসবে, ভিউ বাড়বে, সাবস্ক্রাইব ঝড়ের গতিতে আসবে। তোমরা কিন্তু এই সেটিংসটা কিন্তু দুটো অন করে দাও, তোমাদের ভিডিও কিন্তু র্যাঙ্কিং করবে, তোমাদের ভিডিও কিন্তু সার্চে আসবে, তোমাদের ভিডিও কিন্তু সবকিছু হবে, ঠিক আছে? খালি এই দুটো সেটিংস কিন্তু তোমরা করে নাও। তোমাদের খুব কিন্তু কম ক্রিয়েটার, বাংলা ক্রিয়েটার কিন্তু খুব কমজন দেখিয়েছে। আমি বলবো না যে খুব কেউ দেখায়নি, আমি তোমাদের প্রথম দেখাচ্ছি, কিন্তু এটা নয়, এটা এর আগেও কিন্তু অনেক বাংলা ক্রিয়েটার কম, খুব খুব কম দেখিয়েছে, সামান্য পরিমাণে দেখিয়েছে, তোমাদের বলবো না, ঠিক আছে? এই সেটিংগুলো তোমরা কিন্তু অন করে নাও, ঠিক আছে? খুব ধামাকাদার সেটিং, তোমাদের চ্যানেলে বিগত গতিতে কিন্তু ভিউ আসবে, আর তোমরা কিন্তু খুব সহজেই আর্নিং করতে পারবে, আর চ্যানেলটাও মনিটাইজ হয়ে যাবে। বন্ধুরা, ইউটিউবের ক্রাইটেরিয়া তোমাদের সম্পূর্ণ করতে কি কি লাগবে? 1000 সাবস্ক্রাইবার আর 90 দিনের মধ্যে তোমার 10 মিলিয়ন ভিউ কমপ্লিট করতে হবে লাস্ট 90 ডেজের মধ্যে। আর কি করতে হবে? 500 সাবস্ক্রাইবার আর 3 মিলিয়ন ভিউ তোমাকে 90 ডেজের মধ্যে কিন্তু তোমাকে কভার করতে হবে, তোমার গেন করতে হবে, তবেই তোমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে। আর তোমরা এই যে টিপসটা বললাম, এই টিপসটা কিন্তু তোমাদের ব্যবহার করো, তোমাদের গোটা 4-5 দিনের মধ্যে তোমাদের চ্যানেল কিন্তু বিভৎস পরিমাণে ভিউ আসবে, আর ভিউ এলেই কিন্তু তোমার সাবস্ক্রাইব আসবে, আর সাবস্ক্রাইব এলেই তোমাদের কিন্তু চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। আমার কথা শুনে তোমরা এই কাজটা করো, যদি না কথা শোনো তোমাদের চ্যানেল কোনোদিন গ্রোথ করতে পারবে না। চ্যানেলটায় যদি কেউ নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করে আমার পাশে থাকবে। তাহলে তোমরা যদি ভিডিও লাইক করো তাহলে আমার কিন্তু মোটিভেশন বাড়ে, কিন্তু ভিডিও বানাবার জন্য আরো আগ্রহ বাড়ে। তো চলো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিচ্ছি, তোমরা পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে নাও, ভিডিওটাকেও স্কিপ করবে না, তাহলে কিন্তু ভিডিওটা পুরো বুঝতে পারবে না আর তোমাদের চ্যানেলে কিন্তু ভিউ আনতে পারবে না কোনো দিন, সারা জীবনের জন্য পারবে না, তোমরা সারা জীবন কেটে যাবে, কোনোদিন পারবে না। এই ট্রিকগুলো শিখে নাও, তোমাদের চ্যানেলে ভিউ আর সাবস্ক্রাইব তোমরা অতি অবশ্যই কিন্তু গেইন করতে পারবে। বন্ধুরা, তোমরা কিন্তু 6 মাস, 1 বছর, 2 বছর, 1.5 বছর, এমনকি 3 বছর পর্যন্ত কিন্তু অনেক ক্রিয়েটার আছে কিন্তু কাজ করে ফেলেছে, কিন্তু তার চ্যানেলে কিন্তু গ্রোথ আসতে পারেনি, তার এই চ্যানেলে কিন্তু ভিউ, তাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব তারা কিন্তু আনতে পারেনি। তোমরা কিন্তু অতি সহজেই কিন্তু সাবস্ক্রাইব আনতে পারবে, অতি সহজেই কিন্তু তোমরা ভিউ আনতে পারবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি কিন্তু বলবো না বাংলা ক্রিয়েটররা তোমাদের কিন্তু এই সেটিংসগুলো দেখায়নি, আমি বলবো তোমাদের ইন্ডিয়া বাংলাদেশ মিলিয়ে তোমাদের কিন্তু এই সেটিংসগুলো কিন্তু তোমাদের যে আমি দেখাচ্ছি, এইটা আশা করি আমার দিক দিয়ে আমি মনে হয় আশা করতে পারি যে খুব কম ক্রিয়েটার তোমাদের দেখিয়েছে, খুব কম ক্রিয়েটার দেখিয়েছে। তো আমি যেমন আমাদের চ্যানেলে করে ফেলেছি, তুমিও তোমাদের ক্রাইটেরিয়াটা তোমাদের চ্যানেলেও করে ফেলো, তারপর তোমাদের যেমন ইচ্ছা তোমরা ভিউ আনতে পারবে, যেমন ইচ্ছা সাবস্ক্রাইব গেইন করতে পারবে। তোমরা কিন্তু চাইলেই তোমাদের চ্যানেলে কিন্তু ভিউ সাবস্ক্রাইবার আনতে পারবে, ঠিক আছে? তোমরা চাইলেই কিন্তু পারবে সাবস্ক্রাইব ভিউ আনতে, ঠিক আছে? তোমরা কিন্তু সেই জন্য পারছো না, এই সেটিংসগুলো জানো না, সেই জন্য কিন্তু তোমাদের চ্যানেলে ভিউ আসছে না। তোমরাও কিন্তু দেখো এই সেটিংসগুলো অন করো, আমি বলছি অন করো। আমি যেমন ভিউ পাচ্ছি, আমি যেমন সাবস্ক্রাইব গেইন করছি, তোমরাও কিন্তু চাও, আমি চাই তোমরাও সাবস্ক্রাইব যেন গেইন করো। দেখো বন্ধুরা, এই সেটিংসগুলো কিন্তু আমার করা আছে, অন করা আছে, সেই জন্য কিন্তু আমি ভিউ সাবস্ক্রাইব পাচ্ছি, তোমাদের করা নেই, সেই জন্য তোমরা কিন্তু ভিউ আনতে পারছো না, সাবস্ক্রাইব গেইন করতে পারছো না। তোমরাও দেখো এই সেটিংসগুলো, এই সিক্রেট দুটো সেটিংস আছে ইউটিউব স্টুডিওর মধ্যে, এই দুটো সিক্রেট সেটিংস আছে, এই সেটিংসগুলো কিন্তু তোমরা অন করো, তোমরা কিন্তু ভিউ পাবেই পাবে, 100 to 100% guarantee তোমরা পাবেই পাবে। প্রত্যেকদিন ভিডিও আপলোড করেই চলেছো, কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু ভিউ আনতে পারছো না, তোমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব গেইন করতে পারছো না, তোমাদের চ্যানেলে কিন্তু তোমাদের ভিডিও র্যাঙ্কিং করতে পারছো না। তোমরা কি জানো কেন করতে পারছো না, কি কারণে করতে পারছো না? দুটো সেটিংস আছে, সেইগুলো তোমরা অন করতে পারবে, সেটা তোমরা ভালো করে প্র্যাকটিক্যাল বুঝে নাও।
বন্ধুরা তোমরা তোমাদের হোয়াই স্টুডিওতে চলে যাবে। চলে যাওয়ার পর দেখো এখানে কন্টেন্ট সেকশন আছে, এটা একটু টাচ করবে। টাচ করার পর দেখো তোমরা এইখানে দেখো একটা আইকন আছে, এই আইকনটাকে টাচ করবে। টাচ করার পর ঠিক আছে, টাচ করার পর লেখা আছে ফিল্টার্স, ঠিক আছে, আর এখানে লেখা আছে শর্ট বয়। এইখানে কিন্তু তোমরা এই অপশানটাকে কিন্তু অন করে রাখবে, ঠিক আছে, এখানে কিন্তু টিক দিয়ে রাখবে। তারপর দেখো এখানে ভিসিবিলিটিতে, এই দেখো এখানে দেখাচ্ছি তোমাদের, দেখো এখানে ভিসিবিলিটি আছে, এখানে দেখো ভিসিবিলিটি আছে। ভিসিবিলিটির মধ্যে তোমাদের করতে হবে কি, তোমাদের সবসময় কিন্তু পাবলিক করে রাখতে হবে, তোমাদের কিন্তু পাবলিক করে রাখতে হবে এখানে, ঠিক আছে। এখানে প্রাইভেট করলেও হবে না, কিন্তু এখানে আনলিস্টেড করলেও হবে না, ঠিক আছে। এখানে তোমাদের কিন্তু পাবলিক করে রাখতে হবে, তাহলে তোমাদের পাবলিক কাছে কিন্তু আসেই, পাবলিক কাছে যায়, কিন্তু পাবলিক করে রাখতে হবে কিন্তু, ঠিক আছে। এখানে তারপর দেখো এখানে দেখো লেখা আছে ভিউ, ঠিক আছে, এখানে মোর দেন না লেস দেন, ঠিক আছে। এখানে কিন্তু দেখো আমার মোর দেন করা আছে, তোমরা কিন্তু এখানে মোর দেন করে দেবে। তারপর দেখো একটু ইনস্টল করে নিচে আসবে, তারপর দেখো এখানে লেখা আছে নাম্বার অফ ভিউ, ঠিক আছে, তোমরা তোমাদের চ্যানেলে কত ভিউ চাও, ঠিক আছে। যদি নতুন চ্যানেল হয়, যেমন দেখো আমি যদি এখানে দেখাচ্ছি, আমি যেমন 1000 ভিউ চাই, দেখো এখানে 1000 আমি লিখে দিলাম, লিখে এখানে ডান করে দিলাম, দেখো এখানে কিন্তু চলে এলো 1000 চলে এলো, আমি লিখে দিলাম, কিন্তু নতুন চ্যানেলের জন্য আমার 1000 ভিউ দরকার। তারপর দেখো এখানে দেখো রেস্ট্রিকশানটা লেখা আছে, মানে হচ্ছে তোমরা বাচ্চাদের জন্য ভিডিও করছো না বড়দের জন্য ভিডিও করছো, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু not for মেডিকিটটা কিন্তু এখানে কিন্তু ক্লিক করে দেবে, ঠিক আছে। আর এখানে কিন্তু দেখো ইয়েস ফর মেডিকেল আছে, বাচ্চাদের জন্য আছে কি বড়দের জন্য আছে, সেটা কিন্তু তোমরা সিলেক্ট করে দেবে। তবে এটা আমি করে দিলাম ইয়েস not for Medicaid, ঠিক আছে, সবার জন্য, ঠিক আছে। এটা করে দিয়ে এই নিচেরটা কিন্তু করতেও পারো, ঠিক আছে, নাও করতে পারো, এটা দরকার নেই। করে দেওয়ার পর এইটা কিন্তু তোমরা ঠিক আছে অ্যালাউ করে দেবে, এ করে দিলে ওকে করে দেবে। করে দেওয়ার পর তোমাদের কিন্তু এইখানে কিন্তু কাজটা শেষ হয়ে যায়নি কিন্তু এইখানে, ঠিক আছে, এইখানে কিন্তু কাজ শেষ হয়ে যায়নি, ঠিক আছে। তোমরা যে এটা করলে এটা কিন্তু এখানে দেখো সব শো করে দিল, ঠিক আছে। এবার কি করতে হবে বলো তো, তোমাদের এখান থেকে তোমাদের করতে হবে, এখান থেকে দেখো লেখা আছে, দেখো এখান থেকে তোমাদের করতে হবে যেটা, এখানে দেখো লেখা আছে কমেন্টের জায়গা, এই যে কমেন্টের জায়গা, এই কমেন্টের জায়গাটা টাচ করবে। কমেন্টের জায়গা টাচ করার পর দেখো আবার কিন্তু সেমভাবে এইখানে কিন্তু এই অপশানটা তোমরা টাচ করবে। টাচ করার পর করতেই হবে, ঠিক আছে। এটা কিন্তু 2 নম্বর ট্রিক, এটা কিন্তু দেখো পরে কিন্তু মন দিয়ে দেখবে, এখানে দেখো ফিটোয়াস লেখা আছে, ঠিক আছে। এই দেখো এখানে ফিটোয়াস লেখা আছে, এখানে কিন্তু কমেন্টের জায়গাটা কিন্তু এখানে পাবলিক করা আছে, ঠিক আছে। এখানে কিন্তু তোমরা পাবলিকটাই করে রাখবে, ঠিক আছে। আমার যেমন দেখো টিক মার্ক করে আমি কিন্তু পাবলিক করে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এইখানে কিন্তু দেখতে পাচ্ছ রেসপন্স স্ট্যাটাস, ঠিক আছে। এইখানে কিন্তু তোমাদের যেটা করতে হবে, I have response করে রাখতে হবে, ঠিক আছে। এইটা কিন্তু দেখো এখানে টিক করা আছে, কিন্তু এটা কিন্তু এই নিচের গুলো কিন্তু করবে না, কিন্তু এইগুলো কিন্তু করবে না, এইটা কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে। তারপর দেখো তোমাদের কিন্তু এইখানে কিন্তু এইটা কিন্তু খুব একটা সেন্সিটিভ জায়গা, তোমাদের কিন্তু এটা মন দিয়ে দেখতে হবে। দেখো সার্চ ফর, হ্যাঁ এখানে তোমাদের যে দেখো এখানে কিন্তু তোমাদের একটা কিওয়ার্ড দিতে হবে। তোমাদের যেমন যে তোমাদের যে ক্যাটাগরির যেমন চ্যানেল আছে তেমন যেমন ভিডিও চাও তোমাদের কিন্তু এখানে কিওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। ঠিক আছে, এখানে কিন্তু এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু মন দিয়ে দেখো, এখানে তোমাদের কিন্তু কিওয়ার্ড দিতে হবে কিন্তু তোমাদের যে যেমন ক্যাটাগরির চ্যানেল আছে, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে তো তোমরা কিওয়ার্ড দিলেই, ঠিক আছে, কিওয়ার্ড দিলে এখানে কিন্তু তোমাদের কিওয়ার্ড দিতে হবে, সার্চ ফর কিওয়ার্ড তোমার দিতে হবে। কিন্তু দেওয়ার পর তোমাদের কিন্তু এইটা কিন্তু তোমাদের পাবলিক সাবস্ক্রাইবার করে রাখতে হবে, ঠিক আছে। এইটা কিন্তু মেন, কিন্তু এটা কিন্তু পাবলিক সাবস্ক্রাইবার করে দিতে হবে, এরকম টিক মেরে দিতে হবে, ঠিক আছে। টিক মেরে দেওয়ার পর তোমাদের চ্যানেলে এবার দেখো একটু স্ক্রল করে নিচে এলে এইখানটা দেখো, এবার স্ক্রল করে নিচে এলে আসে যাওয়ার পর দেখো এখানে কিন্তু দেখাচ্ছে, দেখো 100 subscriber, 1000 subscriber, 10,000 subscriber, 1 lakh subscriber, 1 million subscriber, 10 million subscriber, ঠিক আছে। এইটার মানে হচ্ছে তোমাদের ধরো যেমন সাবস্ক্রাইবার আছে, যেমন দেখো আমার নতুন চ্যানেল, আমি যেমন দেখো 100 সাবস্ক্রাইবার কিন্তু এখানে আমি কিন্তু টিক মার্ক করে রাখবো, ঠিক আছে। এবার তোমাদের যেমন চ্যানেলে কিন্তু যেমন সাবস্ক্রাইবার আছে তোমাদের কিন্তু তেমন করে রাখবে। কেমন দেখো আমি এখানে 100 সাবস্ক্রাইবার করে দিলাম, তোমাদের যেমন 1000 নিচে যদি সাবস্ক্রাইবার থাকে তাহলে 1000 করে রাখবে, যদি 10,000 নিচে সাবস্ক্রাইবার থাকে তাহলে 10,000 করে রাখবে। কিন্তু দেখো আমার যেমন 100টা এখনো সাবস্ক্রাইব হয়নি, সেই জন্য আমি 100টা টিক মার্ক করে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো এখন করে দিলাম টিক মার্ক, টিক মার্কটা করে দিলাম। করে দেওয়ার পর কিন্তু এখানে অ্যাপলি মেরে দিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু অ্যাপলি মেরে দিলে, নেওয়ার পর দেখো কিন্তু এখানে কিন্তু তোমরা যেমন যে যেগুলো দিলে কিন্তু এখানে কিন্তু চলে এলো, সার্চ চলে এসছে, ঠিক আছে। তোমাদের কিন্তু এরকমভাবে কিন্তু তোমাদের চ্যানেলও কিন্তু তোমাদের ইউটিউব স্টুডিওর মধ্যে তোমাদের ঢুকে কিন্তু এই এরম সেটিংসগুলো অন করতে হবে, নাহলে কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু ভিউ আসবে না। তোমাদের এই সেটিংসগুলো অন করো, তারপর দেখো তোমাদের কিন্তু বিভৎস পরিমাণে কিন্তু ভিউ আসবে।
এই সেটিংসগুলো অন করার পর বন্ধুরা তোমাদের 4 দিন 5 দিনের মধ্যে তোমাদের যদি চ্যানেল না গ্রোথ হয়, আমার ভিডিও তোমাদের দেখা ছেড়ে দিতে বলবো, তোমাদের ভিডিও দেখতে হবে না আমার ভিডিও। যদি তোমাদের না চ্যানেল গ্রোথ হয়, আমি তোমাদের বলছি যদি চ্যানেল না গ্রোথ হয় তোমরা আমার ভিডিও দেখা ছেড়ে দাও, তোমরা আমার ভিডিও দেখা ছেড়ে দাও। আমি বলবো না তোমাদের আমাদের ভিডিও দেখতে, কারণ যদি তোমরা আমি কিছু শেখাতে পারি তাহলে আমারই ভালো লাগবে। তোমরা যদি ভিডিওটা তোমাদের মনে হয় হেল্পফুল হয়েছে তোমাদের চ্যানেলের ক্ষেত্রে বা তোমাদের ক্ষেত্রে, তাহলে ভিডিওটাকে যা যা করতে লাগে করে দিও। তো চলো ভিডিওটা এত অবধি, ভালো লাগলে যা যা করতে লাগে করে দিও। তো চলো টাটা, নেক্সট দিনে দেখা করছি তোমার সাথে।